জাংকুক কাজ শেষ করে তার দলবল নিয়ে সেন্টারের ভিতরে ঢুকলো। ঢুকতে এদিক সেদিক বারবার চোখ বুলাচ্ছে তার চড়ুই বউকে এক ঝলক দেখার জন্য, কিন্তু সে হতাশ হলো না, তার চড়ুই বউ এই মহলে নেই। ঠিক এই সময় রোজকে দেখতে পেল। রোজ একবার এদিক তো একবার সেদিক কাকে যেন খুঁজছে। তখন জাংকুক রোজকে ডাক দিল। জাংকুকের ডাকে রোজ এগিয়ে আসতে জাংকুক জিজ্ঞেস করলো, তে কোথায়? কোথাও দেখছি না যে। তে তো সেন্টারে দুই নাম্বার রুমে, আর ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল, তাই ওখানে গিয়েছে। তুমি ওকে একা রেখে এখানে এসেছো কেন? এখানে কাকে খুঁজছো? হয়রানি ক্লান্ত দেখাচ্ছে কেন? রোজ এবার সবকিছু খুলে বলল, আমি তের সাথেই ছিলাম, কিন্তু একটা মেয়ে এসে বললো আমাকে নাকি সবিন ভাইয়া ডেকেছে, না গেলে নাকি বরপক্ষ ঝামেলা করবে, তাই আমি সবিন ভাইয়াকে এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। জাংকুকের পেছনে সবিন ও ইউনজুন ছিল, কিছু একটা নিয়ে আলোচনা করছে। ওরা দুইজনই রোজ আর জাংকুকের কথাবার্তা শুনেছে, তাই সবিন জাংকুকের পেছন থেকে বলে উঠল, আমি আবার কখন তোকে ডাকলাম? আমি তো জাংকুক ভাইয়ার সাথেই ছিলাম, তাছাড়া বরপক্ষ ঝামেলা করবে কেন? বাবা চাচারা তো এখানেই আছেন। জাংকুক যেন চমকে উঠল, তার মনে অজানা ভয় হানা দিয়েছে। সে ভাবছে আবারও কি তাহলে সেই পুরুষটির সন্নিকটে? ভাবতে সবকিছু ফেলে তে যে রুমে রয়েছে সেই রুমের দিকে দৌড় লাগালো। জাংকুকের সাথে সাথে রোজ, সবিন, ইউনজুনও দৌড় দিল। সেন্টারের দুই নাম্বার রুমের সামনে এসে দাঁড়াতেই কারো অস্পষ্ট কান্নার আওয়াজ জাংকুকের কানে আসতে জাংকুক থমকে গেল। সাথে সাথে হৃদস্পন্দন বেড়ে গিয়ে বুকের ভিতর জোরে পূর্ণবাস অনুভব হলো। হঠাৎই জাংকুকের নজর গেল কালো ফ্লোরের উপরে থাকা একটা কাগজের ওপর, যা চকচক করছে। রেখে যাওয়া ব্যক্তিটি এমন করে রেখেছে যেন চিরকুটটা চোখে পড়ে। জাংকুক হাত দিয়ে উঠে চিরকুটটা পকেটে ভরে নিল। দরজাটা বাইরে থেকে লক করা ছিল, তাই খুলে ভিতরে ঢুকতেই দেখতে পেল তে দরজার পাশে হেলান দিয়ে বসে আছে, অস্পষ্টভাবে কান্না করছে। কান্না করতে করতে ঢেকুর উঠে গিয়েছে। জাংকুক তার চুরি বইয়ের এমন অবস্থা দেখে কেঁপে উঠল। তাড়াতাড়ি তের সামনে বসে তেকে বুকে জড়িয়ে নিয়ে বলল, চুরি কি হয়েছে? এমন করে বসে আছিস কেন? কান্না করছিস কেন? আমাকে বল। জাংকুকের উপস্থিত টের পেতে তে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে করতে সবটা খুলে বলল। তা শুনে জাংকুক তের চোখের পানি মুছে দিয়ে তের গালে একটা চুমু এঁকে দিয়ে বলল, তুই কখনোই আমার কাছে অপবিত্র হবি না, আমি তোকে বিশ্বাস করি চড়ুই। জাংকুকের সাথে যে তার ভাই ইউনজুনও এই রুমে আছে তের তা খেয়ালে ছিল না। এতক্ষণে তের কান্না থেমে গিয়েছে। ইউনজুন রাগে দরজায় একটা লাথি মারল, সেটা অনেকটা বিকট আওয়াজ হলো, তাতে তে কেঁপে উঠল। জাংকুক হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ নিয়ন্ত্রণ করছে। আর এত বড় সাহস, ও তোর গালে স্পর্শ করেছে। জাংকুক, এই তোর পাওয়ার এখন পর্যন্ত বেরই করতে পারলি না। ভাই তুমি শান্ত হও, কিভাবে বের করবে আমি নিজেও পারছি না। এটা যেহেতু পারিবারিক ঘটনা, তাই হুট করে কাউকে ইনভেস্টমেন্টের জন্য ইনভলভ করা সম্ভব নয়। জাংকুকের পেছনে সারাক্ষণ মিডিয়ার লোক লেগেই থাকে। এর আগে জাংকুক আর তেকে নিয়ে অনেক কিছু ঘটে গিয়েছে। জাংকুকের পেছনে এতই শত্রু যে, তাই বলে ওকে ছেড়ে দিব নাকি? ওর সাহস দেখে আমার পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছে।
এবার মিলবে। এই সেন্টারে সবকিছু নিয়ন্ত্রণে রেখেছি আমি। আমি জানতাম এরকম কিছু ঘটার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, কারণ ও প্রতিটি বাড়ি লম্বা সময়ের পর হাজির হয়, কারণ ও প্ল্যান ছাড়া কোনো কিছুই করে না। তাছাড়া তে যা বললো তার মানে ও নজর রেখেছে আমাদের। এত কিছু ওর জানার কথা নয়। নিশ্চয়ই এমন কেউ আছে যে আমাদের কাছে চেনা অথবা মুখ চেনার মতো যে ওকে সাহায্য করছে। জাংকুক সহ সবাই মিলে সেন্টারে আসা বড় কনে উভয় পক্ষে লিস্ট চেক করছে, কিন্তু অপরিচিত কাউকে পেল না। তাই তারা সিসিটিভি ফুটেজ চেক করতে বসলো, কিন্তু এখানেও তেমন কিছু দেখা মিলল না। হঠাৎই জাংকুকের চিরকুটটার কথা মনে পড়ে গেল, তাই পকেটে হাত দিয়ে চিরকুটটা বের করে একবার পড়ল। পড়া মাত্রই রাগে কম্পিউটার মাঝে জোরে একটা ঘুষি দিল। জাংকুকের রাগ দেখে সবাই তার হাত থেকে চিরকুটটা নিয়ে পড়তে লাগলো। মিস্টার জিউন জাংকুক, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট ওয়ার্নিং দিলাম, আমার বেলার থেকে দূরে থাকবি। ঘড়ির কাঁটা টিক টিক, এবার নিশানা অন্য কোথাও করব না। আমি প্রেয়সী পাগল বন্ধু উন্মাদ প্রেমিক বলছি, গুলিটা পয়েন্ট ব্ল্যাঙ্ক করে তোর বুক বরাবর করব। বেলা শুধুই আমার, আর আমার জিনিস আমারই থাকে। তে বিছানায় শুয়ে আছে, আর একবার এদিক তো একবার সেদিক ঘুরপাক খাচ্ছে। রোজও তের পাশে বসে খুব মনোযোগ দিয়ে মোবাইল চাপছে। তেকে এভাবে এদিক সেদিক নড়াচড়া করতে দেখে এবার মোবাইল চাপা বন্ধ করে তের দিকে তাকিয়ে বলল, কিছুক্ষণ ধরে দেখছি তুই কিছু ভাবছিস, কি ভাবছিস? রোজ তুই তো সবই জানিস, এই ঘটনাগুলো শুরু থেকে এখন পর্যন্ত কোনো কিছু বাদ নয়। তবে তবে কি তুই কি কিছু লুকাচ্ছিস? কি রে? না, লুকানোর কিছু নেই, কিন্তু আমি ভাবছিলাম আজও নিজেকে কভার করে আসলো না কেন, ও আমাকে বেলা বলে ডাকছে কেন? তুই কি ভাবছিস ওকে দেখলে চিনবি তুই? না, চেহারা দেখিনি তো, তাহলে চিনবো কি করে? তবে ও তীব্র পারফিউম ব্যবহার করে, এরকম তীব্র ঝাঁঝওয়ালা পারফিউমের ঘ্রাণ আমি এই প্রথম অনুভব করেছি। কণ্ঠটাও কেমন যেন, খুব বেশি বয়স হবে না, হয়তো পঁচিশ বা ছাব্বিশের ওপর নিচ হবে। ও গুনগুনিয়ে একটা গান ধরেছিল। তাহলে তুই বলতে চাচ্ছিস ওই পারফিউমের গন্ধ আর এই গানের কণ্ঠস্বর শুনে তুই তাকে চিনতে পারবি? হয়তো, আবার হয়তো না। জাংকুক গভীর চিন্তায় বসে আছে। সে নিজের হায়ারের যত লোক যত কর্মচারী আছে লিস্ট বের করলো। সারাদিন মন্ত্রী পরিষদের কাজ, এখানে সেখানে এটা সেটা নিয়ে ব্যস্ততা, তার উপর যতটুকু সময় পায় তার চড়ুই পাখিকে দিতে চেষ্টা করে। এখন আবার সেটা তো বাধা হয়ে দাঁড়িয়ে গিয়েছে একজন। একবার এটা তো আরেকবার ওটা, ক্লু মিলেও মিলছে না। তাই রাগে ল্যাপটপটা খাটের উপর জোরে আছাড় মেরে উঠে বারান্দায় চলে গেল। বারান্দায় দাঁড়িয়ে মেঘাচ্ছন্ন আকাশ দেখতে লাগলো। আজ জ্যোৎস্নার আলো নেই, চারদিকে নির্জীব পরিবেশ থমথমে হয়ে আছে, যেন তারাও আজ জাংকুকের মনের পরিস্থিতি বুঝতে পারছে। আজ জাংকুকের মন ভালো নেই, তার জিনিসের উপর অন্যের ছোঁয়া লেগেছে, কিন্তু সে অসহায়, পারছে না কিছু করতে। একটা দীর্ঘশ্বাস ফেললো, বিড়বিড় করে বলল, আজ আকাশের মন খারাপ। আকাশের বুকের জোড়া বেজোড়া মেঘগুলোকে খুব করে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। সত্যি কি আজ আকাশের মন খারাপ?
সকাল থেকে সারা বাড়িতে শোরগোল পড়ে আছে, কেউ এটা করছে তো কেউ ওটা। বিয়ের মহল খুবই উত্তাপ, কেউ নিজের মতো কাজ করে যাচ্ছে। সকাল থেকে আজ একবারও তে জাংকুককে দেখতে পেল না, তাই মনটা কিছুটা খারাপ তার। বিকেল হতেই সবাই সাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এর মধ্যে হঠাৎ কেউ দরজায় কড়া নাড়ল। দরজার শব্দে তেসহ বাকি মেয়েরও সাজসজ্জা বাদ দিয়ে দরজার দিকে তাকালো। দেখতে পেল জাংকুক দরজার সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে তে হা করে তাকিয়ে রইল। ভাবলো, আচ্ছা জাংকুক ভাইয়া এত সুন্দর কেন? শুধু তে না, বাকি মেয়েরও চোখ দিয়ে তাকে গিলে খাচ্ছে। এতে তের বড্ড হিংসে হচ্ছে। কি ভাই, এখানে আপনি? আপনার সাক্ষাৎ পাবো ভাবিনি, নিশ্চয়ই আমাকে দেখতে আসেননি। তবে কি তুই কি আমার বউ নাকি যে তোকে দেখতে আসবো? দাঁড়া, তোকে দেখার জন্য কিছুক্ষণের মধ্যেই আসতেছি। তাছাড়া আমি আবার বউ পাগল মানুষ। সরি বউ, একটু আয় তো আমার পিছন পিছন। বলে জাংকুক হাঁটা দিল। তেও কথা না বাড়িয়ে চুপচাপ জাংকুকের পিছু পিছু তার রুমে প্রবেশ করলো। জাংকুকের মতি গতি খুব একটা সুবিধা লাগলো না তার। তখন জাংকুক কাবার্ড থেকে একটা শপিং ব্যাগ বের করে তের সামনে এসে দাঁড়ালো। তেকে টেনে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে কপালে একটা পরশ এঁকে দিয়ে বলল, সারাদিন তোকে চোখের দেখাও দেখতে পারিনি, ইস বুকটা যন্ত্রণায় ছটফট করছিল বারবার, এখন শান্তি লাগছে। চুরিবু একটা ঠোঁটে চুমু দিয়ে তো খুবই খেতে ইচ্ছে করছে। জাংকুকের কথাতে দ্রুত তার বুকে মুখ লুকালো, বুকে হালকা ঘুষি মেরে বলল, শয়তান মার্কা বেটা, এটা বিয়ের মহল, কখন কোন সময় মানুষ এসে পড়বে, নিজের তো সম্মান নেই, সাথে আমারটাও রাখবে না। জাংকুক থেকে ছেড়ে দিয়ে জোরে হেসে দিল। তের হাতে শপিংটা দিয়ে বলল, আচ্ছা যা, এখন তোর সম্মানে কিচ্ছু করবো না, তবে শোন চুরি, আজ এটা পরবি, যা দ্রুত গতিতে সেজে ফেল, একটু পরে তো মানুষজন আসবে। তে কিছু বলার আগে বাহির থেকে জাংকুককে ডাক পড়লো। জাংকুক আর দাঁড়ালো না, হনহনিয়ে নিচে চলে গেল। তেও শপিংটা নিয়ে আবারও সবার সাথে সাজতে চলে এলো। শপিংটা খুলে দেখতে পেলো সাদা রঙের সুন্দর একটা গ্রাউন্ড, সাথে কিছু অর্নামেন্টস। তা দেখে তে সহ বাকিরাও হা করে তাকালো। ওয়াও, কি সুন্দর ড্রেসটা, ভাইয়ার চয়েস আছে বলতে হবে। তে তুই যা ড্রেসটা পরে আয়, দেখি কেমন লাগে আমার বনুটাকে। তে মাথা নাড়িয়ে ওয়াশরুমে ঢুকে গেল। গ্রাউন্ডটা পরে রুমে আসতে জানি বলল, তেরে আজ তোকে জাংকুক ভাইয়া দেখে ফিদা হয়ে যাবে, পাগল হয়ে যাবে পাগল। বিয়ের বউ আমাকে না ভেবে তোকে ভাববে। ইস, দিন দিন তুই এত সুন্দর হচ্ছিস যা বলার বাইরে। এবার থেকে পার্লারে মেয়েরা সাজিয়ে দিল। সাজা শেষে তে আয়নার দিকে তাকালো। আয়না নিজেকে দেখে নিজের চোখে সরাতে পারছে না। সত্যি তাকে গ্রাউন্ড আর ভারী মেকআপে এত সুন্দর লাগবে ভাবতে পারেনি। তখন রোজ লাফিয়ে উঠল, বলল, তেরে ইস মাশাল্লাহ, জাংকুক জিজুর মতো বলতে ইচ্ছে করছে, তোকে আমার টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আজ জিজু শেষ, থু থু থু, কারোর যেন নজর না লাগে। সবাই হেসে দিল। সবার এমন কাণ্ডে তেরে এবার খুবই লজ্জা লাগলো।
সারা ড্রয়িং রুমে চোখ বোলাচ্ছে তে, যার জন্য আজ এত সুন্দর করে সেজেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আর ভালো লাগলো না। বসা থেকে উঠে জাংকুককে খোঁজার জন্য এক সাইড থেকে অন্য সাইডে চোখ বোলাতে লাগলো। তখনই পরিচিত কিছু একটা আভাস পেয়ে সেখানেই দাঁড়িয়ে গেল। সেই কড়া পারফিউমের তীব্র ঝাঁজ। হুট করে তার সাইকো লোকটার কথা মনে পড়তেই সাথে সাথে আশেপাশে তাকালো। দেখতে পেল অনেকেই দাঁড়িয়ে আছে। হঠাৎ তার নজর পড়লো একজন সুদর্শন পুরুষের উপর। তাকে দেখে তে মুগ্ধ চোখে তাকিয়ে রইল। ছেলেটি হাইটে অনেকটাই লম্বা, চুলগুলো এলোমেলো কুকড়ানো। এই এলোমেলো কুকড়ানো চুলগুলোই যুবকটির সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। খুব বেশি ফর্সা নয়, শ্যাম কালো, সাদা শার্ট, সাথে হাতা ফ্লোডিং করা। যে কেউ দেখলে দু এক মিনিট তাকিয়ে থাকবে। এক কথায় রূপকথা রাজকুমার। প্রতিটি মেয়ে নিজের কল্পনার জগতে স্বপ্নের পুরুষের এরকম প্রতিচ্ছবি আঁকে। তে ভাবলো ছেলেরা মায়াময় হয়, তবে এতটাই যে হয় জানতো না। হঠাৎ করেই ছেলেটা তার দিকে তাকালো। হালকা উজ্জ্বল বাদামি রঙের চোখের মণি। চোখে চোখ পড়তেই তে চোখ সরিয়ে নিল। একবার আর চোখে তাকালো ছেলেটির দিকে। ছেলেটির ঠোঁটে বাঁকা হাসি। ছেলেটি তের দিকে এগিয়ে আসতে তে এদিক ওদিক তাকালো। এই রে, ছেলেটি না কিছু বলে আমাকে, ধ্যাত, এভাবে কেন যে তাকালাম। ইস, যাই হোক বাড়ি আমার, কিছু বলে আমিও ছাড়বো না। হুম। কিন্তু তের ধারণা উল্টো ঘটলো। ছেলেটি তার সামনে এসে দাঁড়ালো না, ধীরে ধীরে পায়ে হেঁটে চলে গেল। কিন্তু যেতে যেতে গুনগুনিয়ে বলল, সময়টা আমি পেয়ে গিয়েছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। এবার তোমায় আমাকে গভীর ডুব দিতে হবে। সবাইকে জানিয়ে দাও তুমি রাজি, কেউ আর আমাদের মাঝে আসবে না। এই কণ্ঠস্বর প্রথম লাইন চেনা পারফিউমের তীব্র ঝাঁজ বুকের গভীর হৃদস্পন্দন বাড়িয়ে দিল। তে ভাবলো তার মানে সেই সাইকোটা? এই ছেলেটি কি সেই সাইকো? না না, কি ভাবছি? তে গ্রাউন্ডটা হালকা আলতো করে ধরে দৌড়ে ছেলেটির দিকে এগিয়ে গেল। একেবারে সামনে গিয়ে দাঁড়ালো। তাদের মাঝে দুই তিন হাত দূরত্ব। তে ভেবেছিল ছেলেটি চমকে যাবে, কিন্তু না, সে চমকে উঠল না। তার মুখের ভাবভঙ্গিমায় এমন আহামরি কোনো পার্থক্য দেখতে পেল না, যেন এমনটাই ঘটবে সে জানত। ছেলেটি তের দিকে তাকালো, তাতে যেন তে স্থির হয়ে গেল। ছেলেটির চোখের দিকেই তাকিয়ে রইল। ভাবলো কি সুন্দর চোখ, চোখে অদ্ভুত মায়া, যে কোনো নারীকে সেই মায়া আটকে ফেলতে সক্ষম। এত গভীর নেশালো মায়াময় চোখ যে তে তাকিয়ে থাকতে ইচ্ছে হলো। তখন ছেলেটি মুচকি হেসে বলল, মিস, সামনে এসে দাঁড়িয়েছেন কেন? কিছু বলবেন? বললেন না ক্রাশ খেয়েছেন,প্রেম করবেন, এই ডায়লগগুলো আমি রোজ শুনি তাই। তার কথাটা শুনে তার ধ্যান ভাঙলো। সাথে সাথে তেলে বেগুনে জ্বলে উঠে বুড়ো কুচকে বলল, খাইয়ার কাজ নাই, আপনার মতো মাথা মোটা পাগলের প্রেমে পড়বো, ক্রাশ খাবো, আপনি নিজেকে ভাবেন কি শিম্পাঞ্জি? ছেলেটি হেসে উঠল, বলল, অনেক কিছুই, সময় হলেই। তা মানে আপনি আমার সামনে এসে দাঁড়িয়েছেন, আমি কিন্তু আপনার সামনে দাঁড়াইনি। মতলব কি? তাহলে দুয়ে দুয়ে চার ভাবতেই পারি। তে হেসে ভেংসি কেটে বলল, দুয়ে দুয়ে চার ভাবতেই পারি, দুয়ে দুয়ে পাঁচ হয়। চার ভাবে বন্ধ উন্মাদ পাগলরা। যাক, আপনি কি গানটা গাচ্ছিলেন বলেন তো আবার? ছেলেটি মুচকি হাসলো। কেন যেন মনে হলো এই হাসির ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। বেলা বসুর গান। ও আচ্ছা, বেলা। তে যেন চিন্তায় পড়ে গেল। যা ভাবলো তার কিছুই তো মিলছে না। জটিল অঙ্কের হিসেব। ছেলেটিকে যে কিছু বলবে তার আগে পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো। পিছনে তাকাতেই দেখতে পেল জাংকুক দাঁড়িয়ে আছে। তখন সেই সামনে তাকিয়ে ছেলেটিকে কিছু বলতে যাবে, তখনই দেখলো ছেলেটি নেই। তে অবাক হলো। তাতে হাত রেখে জাংকুকের দিকে ঘুরল। জাংকুক থেকে দেখা মাত্রই মুগ্ধতা চোখে তাকিয়ে তে সামনে এগিয়ে এলো।